মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি গোপালগঞ্জের কবির হোসেন মুন্সি, জনতার নাম দেওয়া নৌকা কবির। আমার ইতিহাস অনেকেই জানেন, অত আর বলবো না, বহুত বলেছি। তবে একটা কথা বলে যাই, আমি 21 আগস্ট গ্রেনেড হামলায় আহত হওয়ার পর অনেকক্ষণ পড়েছিলাম, পায়ে আঘাত লাগিয়ে আমার শ্বাসনালী দিয়ে পয়জন ঢুকেছিল, আমার বুকে এফেক্ট হয়েছিল, ভারত যেয়ে চিকিৎসা করে এসেছি। আজকে কয়েক মাস আমি ওষুধ খাইতে পারি না টাকার অভাবে। তাই যা কত কথা বলে লাভ নয়, বহুত বলেছি। বর্তমানে যে আওয়ামী লীগের 24 সালে পতন হয়েছে 5ই আগস্ট, এটা অরিজিনাল আওয়ামী লীগ না, এটা ছিল হচ্ছে সৃষ্টিকর্তা পতন করেছে। এটা হচ্ছে ছিল এজিদ লীগ, মুস্তাক অনুসারীদের লীগ, কারণ তাদের সংখ্যা দলে বেশি ছিল। সামান্য কিছু আওয়ামী লীগের নেতা আছে, শেখ হাসিনার সাপোর্ট ছিল, তারা হচ্ছে এক নম্বর। তাদের এসে শেখ হাসিনা দেশের উন্নয়ন করেছে, শেখ হাসিনা দেশের এক নম্বর প্রধানমন্ত্রী হয়েছে, জনগণের মনে স্থান নিয়েছে, সারা পৃথিবীর কাছে উন্নয়নের রোল মডেল বাংলাদেশকে বানিয়েছে। কিন্তু দলের সে নেতা বান্ধব সভাপতি হতে পেরেছে, কর্মী বান্ধব সভাপতি হতে পারে নাই। তা আল্লাহ যত শেখ হাসিনাকে বাঁচিয়ে রেখেছে, সে বলেছে আগামীতে তার অসমাপ্ত কাজ সমাপ্ত করবে। অসমাপ্ত কাজ তার কি? দলের ভিতরে যারা দলের ক্ষতি করেছে তাদের যাচাই বাছাই করা এবং যারা দেশের ক্ষতি করেছে তাদের যাচাই বাছাই করে এদের বিচার করা, এটা তার অসমাপ্ত কাজ। তো সকলে দোয়া করবেন, যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে দেখা হবে। খুবই অসুবিধা করতেছে, আর যেহেতু ওষুধ আমি অনেকদিন খাইতে পারি নাই। সকলে আমার জন্য দোয়া করবেন, সকলে শেখ হাসিনার জন্য দোয়া করবেন। শেখ হাসিনা এসে ইনশাল্লাহ আসবে, আবার বঙ্গবন্ধুর আদর্শের দল গঠন করবে। বর্তমানে যারা মাঠে আছে এরা অরিজিনাল আওয়ামী লীগ, যারা সুদিনে অবহেলায় ছিল এবং আমার ঘুরে দেখা অনেক এমপি, মন্ত্রী, নেতা নেত্রী, তাদের 14 গোষ্ঠী ছিল, শ্বশুর শাশুড়ি সহ নেতা, তারা বর্তমানে কেউ নাই। তাদের নাম আমার কাছে লিস্ট আছে। এই 13 মাসে আমি লিস্ট করেছি, লিস্ট আমার কাছে আছে, ঠিক আছে। 13 মাসে যাচাই বাছাই আমি করেছি কারা অরিজিনাল ভালো নেতা, কারা খারাপ নেতা। তাই সকলে দোয়া করবেন, আল্লাহ হিফাজতের মালিক, হায়াতের জিন্দগিতে আল্লাহ যেন আমাকে শেখ হাসিনা আসার পর্যন্ত তার সাথে সাক্ষাৎ পর্যন্ত আমার হায়াত আল্লাহ রাখে। সকলের কাছে এই দোয়া চাই, এর বেশি কিছু চাওয়ার নাই, কারণ আমি ভিক্ষুক নয়, আমি ফকির নয় যে আমি চাবো। আমি নৌকার পক্ষে প্রচার করেছি, নৌকা আমার বাপের না। আমি দলের পক্ষে প্রচার করেছি, দল আমার বাপের না। এখন যারা বর্তমানে বাইরে নেতারা আছে, এদের ভিতরে বেশিরভাগ, আগে বারবার বলতে এক কথা বলতে ভালো লাগে না, 90% এরা আওয়ামী লীগের নেতা না, এরা হচ্ছে মুস্তাক অনুসারী। এদের ভিতরে কোনো মায়া নাই, দয়া নাই, কোনো বঙ্গবন্ধুর মূল আদর্শ মানবতা নাই। এরা খালি পোস্ট মারে আর দেখে যে দেশে আজকে কতগুলো সাধারণ মানুষ যারা অবহেলিত কর্মী ছিল, তারা কতজন নির্যাতিত হয়েছে, নির্যাতিত হয়ে কতজন মানুষ মরছে, মরে দল কীরমভাবে, মানুষ কীরমভাবে জাগতেছে, মানুষ কীরমভাবে বলতেছে যে আমরা আগেই ভালো ছিলাম, শেখ হাসিনাকে চাই। এটা হচ্ছে সারাদিন এইগুলো এরা কাজ করে যে কতগুলো মরছে, কারণ ওরা যত দেশে মানুষ মরবে, যত মানুষ অত্যাচারিত হবে, তত ওদের ই হবে। কারণ ওরা হচ্ছে শেখ হাসিনা হচ্ছে নেতা বান্ধব সভাপতি দলের, ওরা এই চিন্তাভাবনায় আছে যে যেহেতু শেখ হাসিনা নেতা বান্ধব সভাপতি, সে কর্মী বান্ধব না, বর্তমানে যা কর্মীরা মাঠে কাজ করছে এদের আবার আউট, এরা আবার আউট হয়ে যাবে। আমরা হচ্ছে নেতা, শেখ হাসিনা নেতা বান্ধব সভাপতি, তা আমাদের আবার ডাকবে, ডাকে আমাদের আবার দেবে, আমাদের ইচ্ছা মতো আবার আমরা সে আত্মীয় স্বজন প্রিয়জন প্রাইভেটলি গঠন করব, তেলবাজ নিয়ে অতীত যেরকম চলছিলাম সেরকম চলবো। যাক, অসুস্থ শরীরে অত কিছু বলা পারতেছি না, বুকে প্রচণ্ড ব্যথা। সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করে মানে এমন ব্যথা বাড়ছে, প্রচণ্ড ব্যথা রাত থেকে আমি সহ্য করতে পারতেছি না, পায়েও যেরকম ব্যথা এবং শ্বাসকষ্ট বেড়েছে। সকলে দোয়া করবেন।